আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আয়োজনের শুরু লগ্ন থেকেই আমি এখানে ছিলাম। তো আমরা আসলে প্রথমে এরকম প্রত্যাশা করিনি যে যেহেতু এটা একটা নতুন আয়োজন, যে এভাবে আসলে আমরা এই আয়োজনে এভাবে সাড়া পাবো। আমাদের একটা ধারণা ছিল হয়তো বা প্রতিটা উপজেলা থেকে 50 জন যদি হয় তাহলে হয়তো বা আমাদের 400 প্লাস, মানে আপনি জানেন যে পটুয়াখালী জেলাতে 8টি উপজেলা রয়েছে। তো সেক্ষেত্রে আমরা একটা অ্যাভারেজ হিসাব করেছিলাম যে হয়তো 400 প্রতিযোগী এখানে অংশগ্রহণ করতে পারেন। তো আলহামদুলিল্লাহ গলাচিপা ছাড়াই অন্য 7টি উপজেলা থেকে 450 প্লাস প্রতিযোগী অলরেডি ইতিমধ্যে অংশগ্রহণ করেছে। আপনি আজকে দেখতেই পাচ্ছেন যে এখানে সকাল থেকে গলাচিপা অডিশনে স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের এখানে অংশগ্রহণ রয়েছে। এখানে আজকে প্রায় 150 প্লাস শিক্ষার্থী ইতিমধ্যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য উপস্থিত হয়েছে।
আজকে আমাদের প্রতিযোগিতার যে বিষয়বস্তুটা হলো, আমাদের এখানে বিচারক মণ্ডলী আমরা চারজন আছি, দুইজন করে। প্রথমত হলো, প্রথম যার কাছ বিচারকের শরণাপন্ন হয়ে নাজারা এবং সেই সাথে তাজবিদ। এরপর আসবে তারা হিফজে। হিফজের বিষয়বস্তু হলো আমলি সূরার ভিতরে যে সূরাত ইয়াসিন, সূরা ওয়াকিয়া এবং সূরা মুলক, এই তিনটি সূরার মধ্যে যে কোনো একটা জায়গা থেকে সোয়াল করা হবে। সেই সোয়াল করার পরে জবাব দেবে। এর মধ্য দিয়ে আমরা দুইটা বিষয় খেয়াল করি, একটি হলো হিফজ, আরেকটি হলো উপস্থাপনা। এর মাধ্যমে আমরা এই বিচার কার্যক্রম করছি।
আইসা অংশগ্রহণ করছি, অংশগ্রহণ করে খুব ভালো লাগছে এবং আমরা প্রতিযোগিতা দেবো ইনশাল্লাহ। আর এ ধরনের আয়োজন আমরা প্রতি বছর চাই।
আমি এখানে আসতে পর আমার ভয়ও লাগছে, তারপরে আসছি সবাইকে শোনার পর আমার ভালোও লাগছে অনেক। এ ধরনের আয়োজন আমাদের গলাচিপার কোনো সময় হয় না, কিন্তু আমরা চাই যে আগামী বছর যেন আবার হয়।
ধরনের প্রতিযোগিতা এই প্রথমবারের মতো হয়েছে। আমি অংশগ্রহণ করেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। যে আশা করি প্রতি বছরই এরকমের প্রতিযোগিতা হোক।
তারপরে সব থেকে বেশি ভালো লাগা হচ্ছে যে এই গলাচিপায় মানে আমাদের যে মাদ্রাসার ছাত্ররা প্রতিযোগিতার কারণে মাদ্রাসার ছাত্রদের একটা আগ্রহ বাড়ে।
হ্যাঁ।
এখানে আসার পর অনেকে প্রতিযোগিতা দেওয়ার পর ওরা কম্পিটিশন নিয়ে পড়ালেখার আরো প্রতিযোগিতা মানে নিজেদের ভিতরে একটা আগ্রহ জাগে। তো অনেকে আসছে এখানে প্রতিযোগিতা দেওয়ার পরে অনেকেরই ভালো লাগবে যে কোরআন তেলাওয়াতের সুযোগ পাচ্ছে বা একটা বড় মজলিসে এরকম কোরআন তেলাওয়াত করার মতো সুযোগ অনেকের হয় না। তো এখানে যে বলতে পারতেছে সেটাই ওদের একটা মানে চাহিদা, ওদের একটা ভালো লাগা। তো এই জন্যই আমরা অনেক মানে ভালো লাগতেছে, আমাদের অনেক ভালো লাগতেছে এই জন্যই যে আমাদের ছাত্ররা এরকম যেন আরো প্রতিযোগিতা দিতে পারে, গলাচিপার এই উপজেলা যেন আরো এরকম প্রতিযোগিতা সামনে হয়, আমরা এটাই দোয়া করি। এবং
এই সমস্ত প্রতিযোগিতার ধারা মাদ্রাসাগুলো মূলত প্রথমত হলো পরিচিত হয়, যেমন কোন কোন মাদ্রাসাগুলো পুরস্কার পেয়েছে এই সমস্ত মাদ্রাসাগুলো পরিচিত হয় দেখা। আর দ্বিতীয়ত হচ্ছে পড়ার মান বাড়ে, যেমন প্রতিযোগিতায় অংশগ্রহণ করার ধারা মাদ্রাসার পড়ালেখার মান একটু বাড়ে। প্রতিটা মাদ্রাসাই চায় যে আমরা অংশগ্রহণ করি এবং আমরা একটা পুরস্কার পাই, সেই অনুযায়ী মেহনত একটু বাড়িয়ে মেহনত ভালো হয়, যে কোনো কারির লাহান ধরা হয়। আর এই সমস্ত প্রতিযোগিতা থেকে আস্তে আস্তে আন্তর্জাতিক পর্যায়ে ছাত্ররা অ্যাটেন্ড করে।
আসলে এই প্রতিযোগিতাটা খুবই সুন্দর একটি আয়োজন। এর আগে আমাদের হুফাজ প্রতিযোগিতা হইতো 10 পাড়া, 20 পাড়া, 30 পাড়া গ্রুপে। এই আয়োজনটা, এই প্রতিযোগিতা একটু ভিন্ন রূপে, যেমন নাজারা রেটিং তিনটে সূরা আমলের সূরা দেওয়া হয়েছে, ইয়াসিন, ওয়াকিয়া, মুলক। এটা দ্বারা অনেক ফায়দারও আছে, যেমন তিনটি সূরা ফজরের পরে, মাগরিবের পরে, রাত্র আমলের সূরাগুলো পড়া হয়। তো এই প্রতিযোগিতার মাধ্যমে অনেক জায়গায় কলেজ, আলিয়া লাইনের, স্কুলের লাইনের ছাত্ররাও অ্যাটেন্ড করছে। তো এই তিনটি সূরা আমলের সূরা, এটি মুখস্থ করে যদি তারা আমল করে, এটা একটা ভালো উদ্যোগ।
আমাদের এই যে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা, এটা হচ্ছে একটু ভিন্নধর্মী কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা। আপনারা সকলেই হুফাজুল কোরআন ফাউন্ডেশনের সাথে সবাই পরিচিত আছেন। এটা 2009 সাল থেকে হয়ে আসছে। শুধুমাত্র এরা হুফাজুল কোরআন কিন্তু এটা শুধুমাত্র হাফেজদের জন্য, কিন্তু আমরা চাচ্ছি একটা ভিন্নধর্মী কোরআন তেলাওয়াত আয়োজন করতে, যেখানে যেই কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় হাফেজ, নন হাফেজ এবং স্কুল, কলেজ, মাদ্রাসা, এমনকি একজন শ্রমিক যদি সেও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চায়, সেক্ষেত্রে সে অংশগ্রহণ করতে পারবে। আমরা সেই সুযোগ তাদেরকে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশেষ করে হাফিজ মাদ্রাসার ছাত্রদেরকে আমরা বেশি পাচ্ছি।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যক্তিগণ আমার সামনে বসে আছেন, এই কম্পিটিশনে যারা প্রতিযোগী ছিলেন, যারা বিভিন্ন হাফিজ মাদ্রাসার ছাত্র এবং যারা অলরেডি হাফিজ হয়ে গেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যারা অনেক কষ্ট করে এখানে অপেক্ষা করছেন।
সহিহ বুখারী শরীফের একটা হাদিস আছে এরকম যে তোমাদের মধ্যে তিনি সর্বোত্তম যিনি কোরআন শেখেন এবং যিনি কোরআন শেখান। আমরা সেই হাদিস অনুযায়ী এই কথা সত্য যে এখানে যারা আছেন তারাই সর্বোত্তম ব্যক্তি। আমার উদ্দেশ্য ছিল আয়োজনটা করা এই কারণে যে যেন আমরা যারা আছি সমাজে তারা যেন, যারা কোরআন শিখছেন তারা যেন কোরআনটা আরো শুদ্ধভাবে পড়তে পারেন, এবং যারা কিছু সূরা এখানে বাধ্যতামূলক করা ছিল, সূরা মুলক, সূরা ওয়াকিয়া এবং সূরা ইয়াসিন, যারা এই সূরা হিফজ করেনি তারা যেন এগুলো হিফজ করেন। আপনারা যারা এখানে এস কার্ড পেয়েছেন তারাও বিজয়ী। আমাকে যারা একটু আগে বলছিল, যারা বিচারক ছিলেন যে এখানে দারুণ কম্পিটিশন হয়েছে, আমাদের সাতজন আপনারা একই স্কোর পেয়েছেন। যেহেতু এটা কোরআনের কাজ, যিনি বিজয়ী হয়েছেন তিনিও বিজয়ী, আর যারা বিজয়ী হননি এখানে তারা বিজয়ী। আমরা সবাই এখানে বিজয়ী আলহামদুলিল্লাহ। 26শে আগস্ট যেখানে ফাইনাল কম্পিটিশন হবে, আমি সবাইকে আন্তরিকভাবে দাওয়াত করবো যে যারা এখানে এস কার্ড পাননি তারাও আসেন। আমরা সবাই কোরআনের সাথে থাকি, আল্লাহর দ্বীনের সাথে থাকি। আল্লাহ আমাদের ক্ষমা করুন এবং আজকের এই আয়োজন উপলক্ষে আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দিন। আল্লাহ সবাইকে দ্বীনের পথে কবুল করুন। যে কোরআন নিয়ে আমরা আন্দোলনে নেমেছি, ইনশাআল্লাহ এই প্রতিযোগিতা অব্যাহত থাকবে সামনের বছর। আমার নিয়ত আছে যে এটা পরবর্তী বছর বিভাগীয় পর্যায়ে আয়োজন করার জন্য। আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দিন এবং এই আয়োজন যেন আমাদের ক্ষমার উপলক্ষ হন সে হাসরের দিনে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।